সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের সকালটা শুরু হলো আমার চা দিয়ে। তো সকাল সকাল চায়ে বিস্কুট ডুবিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
এই যে আজকে শরীরটা একটু ভালো আছে, তো আজকে অফিসের জন্য রেডি হয়ে গেছে। বলো তুমি কিরম আছো বলে দাও।
হ্যাঁ, ভালো আছি।
তো আজকের টিফিন আমার রেডি, এই যে পটল আলুর চচ্চড়ি, মিষ্টি, পরোটা।
তারপর ওর অফিস বেরিয়ে যাওয়ার পর আমি যখন ওপরে এলাম তখন দেখলাম এই ব্যাটা এসে আমার আটার গুঁড়িতে মুখ দিয়ে আটা খাচ্ছে। দেখো কি কিউট। বলেছিলাম না যে আমার বাড়িতে কোনো পশু পাখির অভাব হয় না। তো এই যে যেখান থেকে সেখান থেকে সকালবেলা হলেই কেউ না কেউ চলে আসে। তো আজকে এই মহারাজ এসেছেন। তারপর যেই আওয়াজটা না পেল ছুট।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখলেই যে সকাল সকাল আমার রান্নাঘরে কাঠবেড়ালি এসছে খাবার খেতে। তো আমি আমরা যেখানে বসে খাবার খাই, আমার ডাইনিং প্লেসটা, ওখান থেকে আমি লুকিয়ে ভিডিওটা করছিলাম। তো আমার একা যে থাকি আমার মনে হয় না, এই বাড়িটা পুরো আমার চিড়িয়াখানা হয়ে গেছে। ম্যাঙ্গো তো আছেই, তারপর হনুমান, বিড়াল, কুকুর, তারপর কাঠবেড়ালি, পাখি, মানে সারাদিন আমার মনে হয় না যে একা থাকি, এদের নিয়েই আমার সময় চলে যায়। তো বাড়িটা পুরো চিড়িয়াখানা।
আজকে তৈরি হচ্ছে ছেলের আবদারে গোলা রুটি। তো এই যে আমার গোলা রুটি অনেকগুলোই প্রায় রেডি হয়ে গেছে। আর গুড্ডু আর গুড্ডুর বন্ধুকেও আমি টিফিন দেব এই গোলা রুটি আর আলু পটলের তরকারি।
আমার ছেলের টিফিন রেডি, এটা বাবাই খাবে।
তারপর আমি সকাল সকাল সেরে নিলাম চানটা, কারণ আজকে বাড়িতে শিবের মাথায় আমি নীল ষষ্ঠীর পুজোর জন্য বাবাই মুনিয়ার উদ্দেশ্যে জল ঢালবো। তো দুধ দুধ আর গঙ্গা জল দিয়ে আমি শিবের মাথায় জল ঢেলে নিয়েছি। আর বাড়িরই যে গাছ রয়েছে বেলপাতা, ওই বেলপাতা দিয়েই বাবার পুজো সারলাম। তারপর মুনিয়া বাবাইয়ের মঙ্গলের উদ্দেশ্যে মঙ্গল কামনায় আমি বাতি জ্বেলে দিলাম। ভোলে বাবা যেন ওদের রক্ষা করেন, ওদের সুস্থ স্বাভাবিক রাখেন।
মুনিয়া এই যে এই মাত্র বাড়ি ফিরলো। কি হয়েছে স্কুলে? স্কুল কেমন কাট হলো রে?
ভালো।
টেরেজা যা উঠে গেছে। যে একটু বস পাখার তলায়, জল খা, তারপর চান করতে যাবি।
গুড্ডুর ওইদিকে রংটা প্রায় অনেকটাই শেষ হয়ে এসছে, আর এই ম্যাট কালারটার সাথে অরেঞ্জ কালারের বিটটা খুব সুন্দর লাগছে দেওয়ালে। তারপর গুড্ডু বাড়ি চলে যাওয়ার পর আমি একবার বাজারে গিয়েছিলাম বাচ্চাদের পয়লা বৈশাখে কিছু কেনাকাটা করতে। তো বেরিয়ে দেখি যে বাজারে পুরো লাইটে আর লোকে লোকারণ্য। আমি বেরিয়ে মনে হচ্ছে যেন দুর্গাপুজো হচ্ছে, কিন্তু কাল ছিল ঈদ। তো ঈদে কি সুন্দর দেখো লাইট লাগানো হয়েছে, আর ওদের সুন্দর মানে যে ওরা গেট তৈরি করে আর স্টেজ তৈরি করে ওরা বসে আনন্দ করে। তো কালকে না বেরোলে আমি এই জিনিসটা দেখতে পেতাম না।
গুড ইভিনিং বন্ধুরা, আমি দুপুর থেকেই ক্যামেরা অন করতে পারিনি, সন্ধ্যে থেকে বলবো না, কারণ বাড়িতে ওই যে গুড্ডু কাজ করছিল রঙের, তো সারা দিন আজকে মানে ওই রঙের কাজ নিয়ে, প্লাস আজকে নীল ষষ্ঠীর পুজো ছিল, সেই সমস্ত পুজো নিয়ে ব্যস্ত ছিলাম। সারাদিন একটু মানে উপোস গেছে, আর শরীরটাও একটু দুদিন ভালো যাচ্ছে না গরমে, তো সেই জন্য ক্যামেরা অন করতে পারিনি। কিন্তু পয়লা বৈশাখের কেনাকাটা যে তোমাদের দেখিয়েছিলাম, কাল তো পয়লা বৈশাখের কেনাকাটা করতে পারিনি, তো সেই কারণে আজকে অনেকটা পরে আমাকে সন্ধ্যের দিকে মানে যেতে হয়েছিল বাজারে। তো বাচ্চাদের জন্য কিছু জিনিস কেনার ছিল আর মা বাবার জন্য কিছু কেনার ছিল, তো সেগুলো কিনে আমি এই একটু আগে বাড়ি ফিরলাম। তো তোমাদের দেখাচ্ছি আমি কি কি কিনেছিলাম। তো দেখো আমি বাজার থেকে পয়লা বৈশাখের জন্য বাচ্চাদের বা বড়দের, মায়েদের, মা বাবার জন্য কি কি কিনেছি। তো প্রথমেই দেখাই, বাবা তো একদম জামা কাপড় নিতে চায় না, বাবাকে দিয়েই স্টার্ট করি। বাবা একদম জামা কাপড় নিতে চায় না, তো বাবা যেই বিছানায় মানে শোয়ে সেই বিছানার জন্য একটা বেডশিট নিয়েছি, এই যে এটা। তো এটা একটা বেডশিট। আর সেম কালার কম্বিনেশনের মায়ের জন্য নিয়েছি একটা পিওর কটনের শাড়ি। এই যে তোমরা কালারটা বুঝতে পারছো কি জানি না, শাড়িটা ভীষণ নরম, ভীষণ নরম। আর ওই কার মা একদম হেভি শাড়ি পরতে পারে না, তো সেই কারণে আমি মার জন্য এই শাড়িটা নিলাম। আচ্ছা, তারপর দেখাই, ছোট থেকে শুরু করি এবার। তো মেয়ে একটা ফ্রক নিয়েছে, ওর অনেক দিন এই ফ্রক কেনার পরার খুব শখ, তো এই একটা ফ্রক নিয়েছে। আর এই টি শার্টটা নিয়েছে, দেখাই খুলে দাঁড়াও, এই দেখো এটা একটা টি শার্ট, এমনি সিম্পল শর্ট প্যান্টগুলোর সাথে পরার জন্য বা জিন্সের ওপরও পরা পরা যায়, ভালো। আচ্ছা, বাড়িতে পরার জন্য এই যে এই প্যান্টগুলো খুব দরকার লাগে, তো এরকম তিনটে প্যান্ট মেয়ের জন্য নিয়েছি। তো এই গেল মেয়ের। এবারে ছেলের আসি। ছেলে একদম কলার দিয়ে গেঞ্জি বা জামা পরতে পারে না, ও আবার একটু কমফোর্টেবল জিনিস না হলে পরতে পারে না, তো ওর জন্য গোল গলার এই গেঞ্জি, এটা একটা।
আর এটা একটা। এটা দুটো কেনার উদ্দেশ্য হচ্ছে আমার মা মানে ওর দিদা, আমার তো ওর জন্য পয়লা বৈশাখের দিদা দাদু দুজনের জন্যেই টাকা আমার হাতে দিয়ে দিয়েছিল। তো আমাকে দায়িত্ব দিয়েছিল যে তুই ওদের পছন্দ করে জিনিস কিনে নিস। তো এই দুটো গেঞ্জি কিনেছি, একটা ওর মানে আমরা দিয়েছি আর একটা আমার মা বাবা দিয়েছে। তো এটা গেল ওর দুটো, মেয়েরও সেম জিনিস। আর আমি আমার বরের জন্য দুটো গেঞ্জি কিনেছি, এই যে ওরও গোল গলা, এটা একটা আর এটা একটা। আর আমার জন্য একটা এই যে কাফতান নাইটি। আর আরেকটা আছে, ম্যাঙ্গো তো জামা কাপড় পরতে পারে না, কিন্তু আমার বাড়িতে আরেকটা ছোট্ট বাচ্চা আছে যেটা হচ্ছে আমার গোপু সোনা, তো গোপু সোনার জন্য এটা। তো এই হয়েছে আমার পয়লা বৈশাখের কেনাকাটা কমপ্লিট হলো। আর তোমাদেরও আশা করি সবার হয়ে গেছে। বাজারে বেরিয়েছিলাম, রাস্তাঘাটের যা অবস্থা, মানে ঈদের বাজার চলছে, প্রচণ্ড রাস্তায় ভিড়, মানে একদম পা দেওয়া যাচ্ছে না। তার মধ্যেই বেরিয়ে আমি খুব তাড়াতাড়ি এই বাজার দোকানগুলো করেছি। তো চলো, অনেকক্ষণ কথা হলো, যেহেতু দুপুর থেকে একদমই আসতে পারিনি ক্যামেরার সামনে, সেই জন্য একটু ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে বেশিক্ষণ ধরে বকবক করলাম। এবারে রাতের খাবার তৈরি করার জন্য আবার উঠতে হবে। তো ম্যাঙ্গোকেও অনেকক্ষণ দেখিনি, ওকেও একটুখানি আদর করি, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলি। আমাদের রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার এদিকে সমস্ত কাজ কমপ্লিট। তো কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি। কাল বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়িতে আছে অনুষ্ঠান, আজকেও ছিল। অনেক বছর পুরনো আমাদের মা সন্তোষীমার পুজো হয় বাড়িতে, অনেক লোকজনও খাওয়ানো হয়। তো আমার বোনেরা পিসিরা সবাই ওখানে চলে গেছে, আর আমি যেতে পারিনি কারণ বাড়িতে কাজ হচ্ছে, রঙের কাজ হচ্ছে, নিজেরও কিছু কাজ রয়েছে, সেই জন্য আমি যেতে পারিনি। তো ওটা আমি কালকে যাব, আজকে বাড়িতে পুজো হয়ে গেছে, আমি কালকে যাব। আমাদের ওখানে একটা অনুষ্ঠান হয় যে চৈত্র মাসে, তো গ্রামের মানুষরা এটা জানে, যারা শহরের মানুষ তারা জানো না, তারা আমার ব্লগটা অবশ্যই দেখো। আর পয়লা বৈশাখে বাবা মার কাছে থাকতে তো খুবই ভালো লাগে, আমরা চেষ্টা করি প্রত্যেক বছর পয়লা বৈশাখে বাবা মার কাছে যেতে, সেই জন্য ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাব। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please to like, share, comment and subscribe my YouTube channel. আর প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, আর একটা ছোট্ট লাইক করে দিও ভিডিওগুলো দেখলে দেখতে যদি ভালো লেগে থাকে। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।